মানুষ কয় অর্ধেক রুটি খরচ করলে কুকুরও প্রেমে পইড়া যায়, অর্ধেক সিগারেট খরচ করলে শত্রুও বন্ধু হয়া যায়। অথচ আমি আপনারে ভালোবাইসা আপনার লাইগা আমার আস্ত একখান জীবন খরচ কইরা দিবার পরেও আপনি মানুষখান আমার হইলেন না। দুনিয়ার কোনো ভিক্ষুক অমন কইরা কারো দরজায় ভিক্ষা চায় না, আমি যেমন কইরা আপনার দরজায় এক চিমটি ভালোবাসা ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ জীবন হারানোর ভয়ে এমন করে হাউমাউ কইরা কান্না করে নাই, আমি যেমন করে আপনারে হারানোর ভয়ে কান্নাকাটি করছি। দুনিয়ার বেবাক মানুষ বুঝলো, শুধু আপনি মানুষ খান বুঝলেন না। আপনারে কত জানা অজানা মানুষ পাইল, শুধু আমি মানুষ খান আকুতি মিনতি করে চাইবার পরেও আপনারে পাইলাম না। আমার ভালোবাসা চাওয়াই কি এতটাই পাপ?
दिल को ठिकाने दे, नए बहाने दे।